কৃষি জমিতে যদি এইভাবে ছায়া পড়ে এবং সেখানে ফসল কিন্তু ভালো হবে না, সেজন্য আপনার যে প্রতিবেশীর হয়তো গাছটা অনেক দূরেই থাকবে, সেই গাছের পাতাগুলো অন্তত কেটে ফেলার জন্য অনুরোধ করবেন। আর যদি তাতে প্রতিবেশী কথা না শুনে, তাহলে আপনার জায়গা অনুযায়ী যতটা ছায়া পড়ছে ততটা যে পাতাগুলো এসছে সেই পাতাগুলো কিন্তু কাটার অধিকার আপনার রয়েছে। সেক্ষেত্রে আপনি সেই পাতাগুলো কেটে দিতে পারেন। তবে প্রথমত বলবো, প্রতিবেশীকে বলবেন যে আপনার ফসলের ক্ষতি করছে বা ছায়া সৃষ্টি হচ্ছে, সেজন্য কিন্তু এই পাতাগুলো কেটে দেওয়ার জন্য তাকে অনুরোধ করবেন। এবং তাতে যদি কর্ণপাত না করে তাহলে নিজেরাই কাটতে পারেন। আপনার জায়গাতে যদি সেই গাছের পাতা অতিক্রম করে আসে, তাহলে জায়গাটা যেহেতু আপনার, সেহেতু আপনি সেই গাছের ডাল বা শাখা প্রশাখাগুলো কাটতে পারেন। আর তারপরেও যদি ঝুট ঝামেলা হয় তাহলে SDEM কোর্টে।